দুপুরের মেনু কিন্তু রেডি, আর আমরা খেতে বসেও পড়েছি। তোমাদের দাদাভাই স্নান করে আসছে, বেজে গেছে অনেক বেলা। তার কারণ জানো, মূলো শাক খাই বাবু? এটা হচ্ছে মূলোর থেকে বেরিয়েছিল মূলো শাক।
না,
আচ্ছা, আজকে গেছিলাম হচ্ছে বাজারে, খাবি? আজকে শাকটা যেখানে তাকিয়ে তাকিয়ে রয়েছে কেন বুঝতে পারলাম না। এই দেখো মূলো শাক ভাজা, আর এটা হচ্ছে মূলোর থেকে পেয়েছি, মানে মূলোর থেকে পেয়েছি না, মূলোর মধ্যে, মূলোর মাথার মধ্যে ছিল, ঠিক আছে, ওটাই রান্না করেছি।
মূলো মাথা থেকে পেয়েছো।
মূলো শাক আনবো, আর একটু ভালো মতন উঠুক। যাক, মূলো খাই না খাই না করে কিন্তু মূলো কিন্তু দুবার আনা হয়ে গেল।
দাও ডাল দাও আমাকে।
কেন এটা দিয়ে খা আগে, সব রাঁধে মেয়ে খাবি?
না না ডাল দাও, ডাল দাও। হ্যাঁ ডাল দিয়ে মাখবো, দাও। ওইসব আমি অত ভরি ভুড়ি,
এটা আমার আইডিয়া ছিল।
তোমার হলো?
ভাতটা অনেক হয়ে গেছে,
তুই কি করবি?
কমাতো তো একটু। তোমার তুমি নাও অল্প,
আমি আর নিচ্ছি না, আমার এই ভাতে
বাবাকে দিয়ে দাও।
বোনকে দাও।
একদম পারফেক্ট।
না,
তোর ভাত আমার ভাত কি সমান দেখ তো।
তোমার ভাতটা কম আছে, ওরকম ভাত আমার পাতে থাকে, এটা খুব বেশি হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, এটা মতো রাখ, আমি নিচ্ছি না ভাত, আমার এই বেশি অনেক।
মার হাতটা বেশি, বাবার হাতটা বেশি। ওটা লঙ্কা।
বেশি খেলে হবে না, আবার একটা জিনিস বানাবো, ওটাও খেতে হবে সাইডে।
ভাতেই হচ্ছে সব থেকে বেশি ফ্যাট, তরি তরকারি খাও ঠিক আছে।
হ্যাঁ
দাও তো।
আর আমার ছেলে যদি মাংস ভাত হতো তাহলে ভাতটা একটু বেশি হতো। আচ্ছা, এখানে হয়েছে কিন্তু টমেটোর ডাল।
হ্যাঁ
দাঁড়া তোর বাবাকে আগে দিয়ে নি।
দাও।
ব্যাস দাও, আমি মাকে থাকি।
আরে এই কলাগুলোকে তুমি এসে খেয়ে গেছো গো
কলা আমি দুটো খাইলাম না।
সকালে?
হ্যাঁ,
না সকালে না, এরকম ছাড়া ছাড়া ছিল না তো, এরকম ছাড়া ছাড়া হয়ে গেল কেন?
তাহলে বাবু খাইছে, মেয়ে খাইছে,
তুমি পরে আবার মনে হচ্ছে খেয়েছো।
আমি একটা খেয়েছি, আমাকে বেশি
আমি দুটা তো খাইলাম। কয়টা আনছো গোনো, তাহলে পেয়ে যাবি।
এখন দেবো না।
ও তাহলে মনে হয় মেরে মনে হয় ছিঁড়েছি, তখন মনে হয় ছিঁড়ে গেছে।
কটা এনেছিল? একটা দিয়েছে বোনকে।
আমি একটা দিয়েছি।
দুইটা আছে তো।
দাও
না কলা খাওয়ার বিষয় না, মেন হচ্ছে কলাগুলো থোকা ছিল তো, ছিঁড়ে ছিঁড়ে রেখেছে, এবার কখন কি এসে খাচ্ছে সে তো বুঝতে পারছি না। ছেলে তো কলা খায় না, এ কলা ভালো খায়।
আমি
আমি একটা খেয়েছি, তুমি আমাকে একটা দিয়েছিল, কখন খাবো?
আমি দিয়ে এসছি একটা।
দাও।
ওকে দিলামই না।
চাল কুমড়ো ভাজা দেবো?
এখন না, জল দিয়ে ভরে খাবো,
মম মম একটু দি মম, নাও।
জল দিয়ে ভরে খাবো।
নে নে নে, ও এইভাবে এইভাবে নে।
হ্যাঁ ওই তো, মানে খাওয়ার থেকে আবার চাল সেটা দিলা কেন? আচ্ছা চাল কুমড়োটা বাজারে কি বলবো বন্ধুরা, অনেক দরদাম করে নিয়ে এসেছি।
দাঁড়াও দাঁড়াও,
দাম বলছিল কত?
হয়ে গেল।
হুম
দাম বলছিল কত?
30 টাকা,
আমি দাম দর করে নিয়ে এসেছি হচ্ছে
20 টাকা।
25 টাকা।
ছোট নাই না
বলছে 5 টাকা খুচরো দিতে বলে, আমার কোনো অসুবিধা নেই, আমার তো 5 টাকা খুচরো ছিল।
দাও পদার্থটা দাও।
ও পদার্থ দেবো। আচ্ছা এই হচ্ছে লোটে মাছের ঝুড়ো,
বলো।
আলু দিয়ে বেগুন দিয়ে, যেটা নাকি এর পছন্দ, আলু বেগুন দিয়ে লোটে মাছের ঝুড়ো।
আর না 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 না, ভালো হয়েছে ভিডিওটা।
এমা তুই ওটা নিবি না?
না রাতে রুটি দিয়ে খাবো।
কি রে
না মাছ মুছ খাবো না,
জ্যান্ত বাটা মাছ আমি একদম জল থেকে হাতের থেকে হাত দিয়ে তুলে নিয়ে আসলাম, একদম কিলবিল কিলবিল করছিল মাছটা, জানো?
আমিও নেবো না। আমাকেও কি নিতে হবে?
মাছের ঝোলটা দারুণ হবে। দেখো পটল দিয়ে আলু দিয়ে এই মাছটা আমি রান্না করেছি।
না, আমি খাবো খাবো খাবো,
আমার মাছটা আমাকে তুলে দিয়ে দাও।
আমি বুঝলাম না এরকম কেন করলো। দেখো
আমি খাবো মাছটা খাবো।
হুম,
এই দেখো আলু দিয়ে পটল দিয়ে আর হচ্ছে কি ডাটা, ওইটা কাটুয়ার ডাটা না, ওইটা সবুজ ডাটাগুলো হয় না, এই দেখো ওই ডাটা কুচি কুচি
খাবি না? হুম।
ভালো হবে খেতে।
কুচি দিয়ে রান্না করেছি।
ভালো হবে।
পটল দাও, পটল দাও, পটল দাও, আলু না, আলু না, ব্যাস।
আলু দেবো? আটা দেবো?
না আর
ঝোল খেলো না, এটা ঝোল খেলে খেলি না, বুঝলাম না আমি।
এই তো ঝোল আছে তো,
ওই ঝোল খাওয়া উপকার।
মূলো শাকটা না খুব বেশি ভালো খাই না, কিন্তু ওই যে মূলোর গন্ধ লাগে, মূলো ভালো খাই না।
সর্ষে শাক আনবা, সর্ষে শাক।
আমার ডাল দাও।
সর্ষে শাক এখনো ওঠেনি ঠিক মতো।
মা তো খেতেই পারলাম না। বাবা খাও খাও খাও।
মূলো শাকের যে কচি কচি একদম যে কচি হয় সেইগুলো, সেই শাকগুলো আলাদা পাওয়া যায়
এত বড় খাও
বাজারে। সেরকম জানো কিছু সেরকম মানে
দেবা।
না।
দেখো কত বড় টমেটো মাখিনি, কত বড় টমেটো।
কি মা?
এই হয়ে গেল।
দে।
তবে আজ বাজারে একটা খুব জিনিস সস্তা পেয়েছি,
কেন?
সেটা হচ্ছে বিটা কলার মোচা,
আমি জানি কি। হ্যাঁ, মোচা মোচা
বিশাল বড়।
অনেক বড়, অনেক বড়। হ্যাঁ, কামড় কামড়। আমি খাই না টমেটো, আমার কাছে সব দিয়েছে। আবার কামড়।
আচ্ছা এই ভাজাটা কেমন হয়েছে? এই মুগ ডাল দিয়ে করলে ভালো হতো। মুগ ডাল থাকে অন্য অন্য সময়। তুমি এই লঙ্কাগুলো দিয়ে গোটা গোটা দেখি
ডালটা অসাধারণ হয়েছে। ডালে পুরো ভাত খেতে ইচ্ছে করছে, কিন্তু গরম আছে। মুখটা বলো বাবা।
হুম। ডালটা ভালো হয়েছে না মা?
তোমাকে লোটে মাছ ভরিয়ে তো তুমি চাইছো
হুম।
এইখানটা দিয়ে দেবো।
না, তো তুমি ডাল দিয়ে মাখা গেছে চাইবা তো।
আর না,
এই যে এটা দেখলাম, এবার লোটে মাছ দেখাম। দাও অল্প একটু দাও।
আর কি দাও?
আটা দেবো মা?
না, বাবাকে দাও।
কাটা নেই, আমি কাটা বার করে নিয়েছি। তুমি বললা কাটা বার করে দিতে, আমি কাটা বার করে দিয়েছি।
নিবি?
কি?
কাকিমা নেবে।
আরে তো ওটা কি?
সোনা মাকে লোটে মাছ খেত না, এখন আপনার খাওয়া শিখেছে না মা? ডাল দিয়ে বলে লোটে মাছ খাবে এরা। আমি
এইটাতে বেশি ভালো লাগে।
ডালটা না করলে হতো, ডালটা করলাম দেখে মাছের ঝোলটা কেউ নিল না। বলে এবার মাছের ঝোলটা কি রাত্রে চুমুক দিয়ে খাবি?
ডালটা আমি নেবো, এই মাছের ঝোল নেবো।
ডালটা কেমন হয়েছে?
বেগুনটা কুচি আছে।
হুম হুম বেগুন, এই এরকম বেগুন ভালো হয়,
হুম, দামও কম দিল।
খুব বেশি না, অল্প করে নেব।
40 টাকা করে কিলো। আর
এই বেগুনটা নিলাম কেন? ওই বেগুনটা মাছের মধ্যে দিতে, এইসব মাছে দিতে সুবিধা।
আর ওই বেগুনটা 80 টাকা কিলো।
ওই বেগুন হচ্ছে ভাজা খাওয়ার বেগুন, দাম তো নেবেই।
ভাজা খাওয়া বেগুন এখন উঠছে নাকি? ভাজা না, ভাজা খাওয়া না তো পোড়া খাওয়া।
পোড়া খাওয়ার বেগুন এখন ওঠেনি, আলু ওঠেনি, যে কী বলে ওটা, নতুন আলু।
নতুন আলু
উঠছে অনেক কম।
মানে যারা সবজি নিয়ে বসছে তাদের কাছে আমি দু একটা, দুইজনের কাছে দেখলাম এইটুকুনি নিয়ে বসেছে। কি নেবো এইটুকুনি আলু, এই কুটি কুটি, এই যে এইটুকু দেখো, এইটুকু এই দেখো, এইটুকু এইটুকু নিয়ে বসেছে, এইটুকু এইটুকু। হ্যাঁ, আলুর দম খাওয়ার আলু। আর নিয়ে আসলে ওটা আলুর দম খেতে পারতাম।
আলু এখন উঠে নাকি? আলু উঠে।
দুটো দিয়ে দেবো গো?
হ্যাঁ, দুইটা তিনটা,
না, তিনটে তাই বলে হবে না।
তিনটা চারটা।
আর একটা আমি, একটা মেয়ে খাবো।
না তাহলে তুমি একটা নিয়ে নাও।
না, একটা আমি একটাই খাবো।
আর না না না
পটল নেবে না? আমাদের এইসব বাটা মাছ সত্যি করে বলতে কি আমাদের ঘরে কেউ খেতে চায় না, জানে এই ছোটো মাছ।
এটা আমিও বলতে যাচ্ছি।
কিন্তু এই ছোটো মাছের খাওয়া কত উপকার এদেরকে কি করে বোঝাই আমি।
হ্যাঁ, এটা আমি বুঝেছি, ওই জন্য আমি
আর জানো এই বাটা মাছটা পুরো জ্যান্ত ছিল, বাটা মাছ অনেক দিন বাদে আনলাম, বড় বাটাও ছিল অন্য জায়গায়, আমি কিন্তু আনিনি। এইটুকু এটুকু বাটা, মানে বিশ্বাস করবে না, কত করে নিল? 200 গ্রাম 50 টাকা। ভাবো তাহলে। দেখলাম জ্যান্ত আছে, চলো অল্প করে নিয়ে যাই, অনেকদিন খাই না, বেশি না, 5টা 6টা নিয়ে এসেছি, 6টা নিয়ে এসেছি।
250 টাকা কিলো।
এবার ছেলে খায় না, মেয়ে ভালো খেতে চায় না, কাটার জন্যই খায় না। বলে ঠিক আছে। ভাত নিলে নিয়ে নাও।
না।
বাটা মাছটা কি ভালো হয়েছে,
খাবো না।
ভালো হয়েছে বাটা মাছটা, জ্যান্ত মাছ না, ভালো তো হবে। আর আপনি কতক্ষণে খেয়ে উঠবেন?
তাহলে আজকে খাওয়া দাওয়া এই পর্যন্তই।
হ্যাঁ, আজ মতো টাটা।
গুড নাইট।
চাটনি কই?
আর দেখা হবে না, গুড নাইট বললাম।
আর মানিনি।